তারপর চারিদিকে একটা 365 ডেজ, নামটা একটু অন্যরকম রাখার একটু করলাম যে তো সবাই তো সব ব্লগিং ফ্লগিং হ্যান ত্যান কত রকম নাম দেয়, তাই ভাবলাম 365 ডেজটা একটা দিই, কারণ একটা অন্যরকম একটু লাগবে। সব কথা ছাড়ো, গ্র্যান্ড এন্ট্রি নিয়ে নিলাম আমাদের বসু বিজ্ঞান মন্দিরে। গ্র্যান্ড এন্ট্রি নেওয়ার পরেই দেখছি চারিদিকে এতটা ভিড় ছিল না, এতটা তাই প্রায় সন্ধ্যে সন্ধ্যে হয়ে। তো গাইজ দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছিলাম falta basu biggan mondir-এ। সেখানে গিয়ে কাটানো কিছু মুহূর্ত আপনাদের কাছে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছিল ভিউজটা, খুব সুন্দর জায়গা, দেখার মতো আছে অনেক কিছু। জগদীশচন্দ্র বসুর একটা বাড়ি ছিল আগে, এখন প্রায় বন্ধ থাকে, একমাত্র ওনার জন্মদিনেই এটি খোলা হয়। আর ওই যে আপনি ওটা দেখছেন ওই যে রেড কালার, ওটা হচ্ছে কিন্তু একটা গাছের চোখ। সামনেই কিন্তু একদম গঙ্গার ধার আছে। এটা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর সব কাগজ ফুল। আমি আবার বলছিলাম যে এর মধ্যে কয়েকটা আমার বাড়িতেও আছে। আমার বাড়ি, আমারও খুব শখ আছে মানে আর কি গাছ বসানোর, তাই আমার একটু ফুলের গাছ দেখলে আমার একটু খুব অ্যাট্রাক্ট লাগে। ঢুকতে ঢুকতে ভিতরের দিকে চলে এলাম। ভিতরের থেকে এই বাড়ির দরজাগুলো সব বন্ধ ছিল, আগে ঢুকতে দিত, এখন আর ঢুকতে দেয় না। তাই সামনের মাঠটার দিকে চলে গেলাম। সামনের দিকে যাচ্ছিলাম, যে দেখতে দেখতে আবার বলছিলাম যে আমার বন্ধুদের, দেখ ভাই কত মেয়েরা এসছে, সেগুলোই দেখতে ব্যস্ত ছিলাম আর কি। সামনেই অনেক বন্ধুদের সঙ্গে আমার দেখা হয়ে গিয়েছিলো, তো দেখতেই পাচ্ছেন।
হুম
এগুলো প্রায় 150 বছরের পুরনো গাছ, আম গাছ, জাম গাছ।
হুম
আর পিছনে এটা মনে হয় কী গাছ আছে জানি না, আমি নিজেও জানি না। প্রায় 150 বছর উপরে হবে।
হুম হুম
আর এদিকে দেখছিলাম সব সোলার সব জিনিসপত্র আছে।
হুম। দেখিয়ে দিই জিনিসটা, এই যে
এটা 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 হচ্ছে ছিল বাথরুম ঘর আগে, আগেকার যুগের বাথরুম ঘর এটা ছিল।
বাথরুম। আগেকার যুগে সিমেন্ট দিয়ে।
হ্যাঁ, আগেকার যুগে ইউজ করতো। আর এই যে নদীর ধার দেখতে পাচ্ছেন, এখানে দেখে দেখেই উনি
হুম হুম। মোটিভেট হচ্ছে। ছিপ,
মোটিভেট হতেন, ঠিক আছে।
ছিপেল মাছ ধরতো পরে খালি টাইমে
না, ছিপ ফেলতো পরে, অবসর টাইমে করতেন। আর এই যে বড় সড় যে বাড়িটা দেখছেন, এখানে মাঝে মধ্যে আসতেন।
ছাদ দিয়ে।
তারপর আমরা দুজন বন্ধু মিলে এসেছিলাম।
মানে।
আসার পর বলি চ সামনে ওই জগদীশচন্দ্রের কয়েকটা ফটো তুলে নিয়ে সে পরে আমাদের কাজে লাগবে। তারপরে আমাদেরকে সিকিউরিটি আবার তাড়াও দিচ্ছিলো তাড়াতাড়ি বেরিয়ে যাওয়ার জন্য। চারিপাশটা একটু ভালো করে একটু মজা করছিলাম, বেশ সুন্দর ভিউ দেখতেই পাচ্ছ, একদম গঙ্গার ধারেই একদম বাড়িটা আছে। আর এই সুন্দর সাদা বাড়িটা খুব মানে সুন্দর লাগে। এই বছরে একটা দিনই খোলা হয়, ওই দিনকেই আমরা যাই। আর সেদিনকেই আমরা তিনজনেই বাড়িতেই ছিলাম। আমরা সব তো যে যার মতো কাজে ব্যস্ত থাকি, কেউ থাকি না। সেদিনকেই আমাদের প্রায় কোইন্সিডেন্টলি সব দেখা হয়ে যায়। তাই একসঙ্গে চল বলি চ ঘুরে আসি, অন্যান্য জায়গায় যাওয়ার থেকে এখান থেকেই ঘুরে আসি। এবার সব রওনা দেওয়ার জন্য আমাদেরকে সবাই মানে সিকিউরিটিরা তাড়া দিচ্ছিলো যে সামনে মানে বেরিয়ে যেতে, কেন 5টা বেজে গেছিলো তো, 5টা বেজে গেলে ওদের আর কি বন্ধ করে দেয়। তাই সব একে একে লাইন ধরে ধরে সব এ করার জন্য বের করে দিচ্ছিলো, কিন্তু আমরা যাইনি। আর বলি দাঁড়া আর কয়েকটা মেয়ে দেখে নিই, একেই তো সিঙ্গেল আছি, এখন না দেখতে হলে পরে আর দেখতে পারবো না। এটাই আমি বলছিলাম আমার বন্ধুগুলোকে যে কত মেয়ে দেখ ভাই, এখানে চারিদিকে মেয়ে, কী দেখবো, যেদিকে তাকাই সেদিকেই মেয়েরাই মেয়ে আছে। তাই অন্য কোনো দিকে ফোকাস না করে ওই দিকেই ফোকাসটা চালিয়ে গিয়েছিলাম। কিন্তু আমার দুটো বন্ধু যারা ছিল তারা তো সব লাজুক, তাই আমাকেই সব কিছু হাতে করে নিতে হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর আমি এখন যখন রেকর্ডটা করছি আমার তো বুঝতে পারছো আমার ভয়েসটা অন্যরকম লাগবে, কারণ আমার একটু ঠান্ডা লেগে গেছে, ঠান্ডাটাও পড়েছিল। আর সবথেকে ভালো লাগছিলো এই বিকেলের দিনটা, মানে সুন্দর যে ভিউটা আছে না গঙ্গার ধারে এই বিকেল, পড়ন্ত বিকেলে। তো ঠিক আছে, চলো গাইস, টাটা।